কোথায় আছো তুমি?
ভেতরে আছি।
তোমায় দেখতে পাচ্ছি না, আমি বাইরে একা দাঁড়িয়ে আছি, ভয় করছে না নাকি?
আচ্ছা।
অনেকদিন পরে এলাম, তুমি এসো এখানে, অনেকদিন পরে এলাম। সবার কমেন্ট পড়ো তুমি কি আগে বলো, খালি বলবে তোমার বোনের কাছে যাও, বোনের কাছে যাও। কেমন ভালো লাগছে তোমরা বলো? তাহলে ভালো লাগছে না? ভিতরটা খুব সুন্দর, যদি তোমাদেরকে দেখাতে পারি আমি অনেক খুশি হব। তোমরা কতটা খুশি হবে জানি না, যে কোনো জিনিস তোমাদেরকে দেখি আমি খুশি বেশি হই। তো এই যে আমাদের সেই পুরানো সেই বিল্ডিং যেখানে আমরা থাকতাম, এর আগে আমি ভিডিও শেয়ার করেছিলাম সেটা নতুন চ্যানেলে। সবজি কিনছে, সংসার আছে, খেতে তো হবে। কত সুন্দর বাজার করতে পারে দেখেছো? এটা হচ্ছে আমাদের বাড়ির কাছের বাজার। আজকে রবিবার না, তাই হাট বসেছে।
চলো এবার অনেক, হ্যাঁ বাইরে অনেক ঘোরা হলো, এবার ভিতরে যাওয়া যাক।
চলো ভেতরে যাই। দেখো আমি এসব সম্বন্ধে না জানলেও আমি কি বলবো, যেখানটায় যাই না সেখানটা একটা আনন্দ খুশি সবার সাথে শেয়ার করতেই ভালোবাসি। যে এটা কত সালে হয়েছিল এর মানে বিস্তারিত কি আমাকে জেনে আসতে হবে এর কিছু মানে না, আমি আনন্দ করবো তোমাদেরকে নিয়ে।
कहाँ से आया, किसका है ये काली पीली।
Hello everyone, good morning, welcome back to my new video. সবাই কেমন আছে? আশা করি অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে। আমি অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। নতুন একটা সকালে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। অনেকদিনই ব্লগ দেওয়া হচ্ছে না, সেটা তো তোমরা জানোই। আর আজকে একটা নতুন জায়গায় যাব, নতুন জায়গায় গিয়ে নতুন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। অনেকদিন ঘুরু ঘুরু করতে বেরোনো হয়নি জানো তো, তাই দাদাভাই আজকে বললো চলো আজকে একটু বাইরে বেরোনো যাক আর ঘোরা হোক, মানে এনজয় করা হোক আজকে একটু। জানুয়ারি মাস পরে অবধি থেকে আমাদের কোথাও যাওয়াই হয়নি, বাবাদের বাড়িতেই সেই পিকনিক হলো। আর আজকে আমি এখন দেখেছো কোথায় আছি, দেখছো এটা চিনতে নিশ্চয়ই পেরে গেছো। তো সকাল সকাল আমি বোনেদের কাছে চলে এসেছি। এই যে বোনকে দিয়ে এখন চা বানানো করাচ্ছি। তোমাদের দাদাভাই ওইদিকে পড়ে আছে আর আমি এদিকে এসে চা খাচ্ছি, সেটা বড় কথা না। আমি একটু দরকারি এসেছি। এত সকালবেলায় আমি কিসের জন্য এসেছি বাপের বাড়ি বলো দেখিনি? মেয়েরা এত সকালবেলায় বাপের বাড়ি কি করতে আসে? স্বামীর সাথে ঝগড়া করে বাপের বাড়ি চলে আসে। তো দাদা ভাইয়ের সাথে ঝগড়া করে আজকে আমি বাপের বাড়ি চলে এসেছি জানো। সেটার জন্য নয়, আমি একটু তোমাদের সাথে মজা বেশি করে ফেলছি, সকালবেলায় মন খারাপ করে দিচ্ছি। এই যে যেটার জন্য আসা, 1 জানুয়ারিতে মা আমাকে একটা ড্রেস গিফট করেছিল। এই যে তিন বোনকেই এক সেম, মানে বোনেদের একটু কাজ আছে, আমার কাজটা একটু কম আছে এটাই। তো একই ড্রেস দিয়েছিল, বলছে আমার দুটো মেয়েকে দেবো আর আমার বড় মেয়েটা কি অন্যায় করেছে, যার জন্য এই ড্রেসটা আমাকে মা দিয়েছে। তো বোনকে দিয়ে এখন এটা সেলাই করাচ্ছি। এই যে মানে কালকে বোন আমায় দিয়ে এসেছিল, ব্যাপারটা হয়ে গেছে আমার গায়ে অনেকটা ফিট হয়ে গেছে, মানে ফিটিংটা বোন না অনেকটা বেশি করে ফেলেছে। তাই আমি আবার সকালবেলা নিয়ে এলাম, বেরোবো তো এটা পরেই যাবো। মায়ের দেওয়া নতুন বছরের গিফট, আর নতুন বছরই পরে শুরু করি না, তাই না? রেখে দিলে তো রেখে দেওয়া যেত। আমি ভাবলাম যে না, মা এত ভালোবেসে দিয়েছে, তো আমি এটা আজকেই পরে যাবো। তো আমরা কোথায় যাচ্ছি চলো সবই তোমাদের সাথে শেয়ার করবো। এখনকার মতো টাটা। আমি জামাটা মুড়ে তাড়াতাড়ি বাড়ি চলে যাই, আমাকে স্নান করতে হবে, রেডি হতে হবে, মেকআপ টেকআপ সব করতে হবে। আজকে বেরোচ্ছি বলে কথা, খুব এনজয় করবো, করবো করবো করবো। চলো এখন টাটা।
ফাইনালি আমরা যেখানে যাওয়ার ছিলাম এই যে চলে এসেছি। অনেক অশান্তির পরে আজকে আমরা এখানে এসেছি, সে বলবো এখন তোমাদেরকে। তো এটা হচ্ছে টিভিএস শোরুম। তো এখানে আমরা আমাদের গাড়িটাকে নিয়ে এসেছি সার্ভিস করার জন্য। তো এই টিভিএস শোরুমটা হচ্ছে তোমার ব্যান্ডেলে, যেখানে আমরা ছিলাম, আমরা আমাদের যেখানে আমরা ছিলাম সেই ঘরের পিছনেই আছি, মানে আগে যেখানে আমরা ভাড়া বাড়িতে থাকতাম, এই যে এই শোরুমটার পিছনেই মানে আমাদের ওই ঘরটা। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ নীল কালারের বিল্ডিংটার পাশেই আছে আমাদের ওই বিল্ডিংটা। যাই হোক, দাদা ভাই গেছে ভিতরে কথা বলতে, হতো না আজকে, আবারও ডেট দিয়ে দিয়েছিল, শুধু আমার একটু ভুলের জন্য। বললাম না সকালবেলায় মায়েদের বাড়িতে গিয়েছিলাম, আমার আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, যার জন্য দাদা ভাইয়ের কাছে আমি অনেক বকা খেয়েছিলাম। 10টার সময় এখানে আসার কথা আমাদের, এখন বাজে 12:30, পুরো 12:30 বেজে গেছে। দিয়ে ওনারা বললো যে 10টার সময় আসতে বলেছিলাম, তার জায়গায় 11টা হলেও ঠিক ছিল, কিন্তু আর হবে না গো, সেই আবার সেই 16 তারিখে। কিন্তু আমরা একটু রিকোয়েস্ট করলাম যে একটুখানি আর আধ ঘন্টা সময় আমাদের দেওয়া যাবে না? তো বললো যে আচ্ছা ঠিক আছে, যদি 12:30টার মধ্যে আসতে পারো তাহলে। অনেক অশান্তি করে দাদা ভাইয়ের সাথে ফাইনালি এলাম এখানে। সে রেগে গেছে যে আজকে জামাটা না সেলাই করলেই হতো না। তো যাই হোক, ও গেছে। ফাইনালি ঠাকুরের ইচ্ছায় আমরা এখানে আসতে পারলাম। ভগবান চাইছিল যে না আজকেই হয়ে যায়। তো এখনও জানি না কি বলবে, তবে ভেতরে গেছে কথা বলতে অনেকটা লেট হয়ে গেছে। তো রাস্তা এত জ্যাম ছিল, মানে ব্যান্ডেলের স্টেশন থেকে ঢোকার পর থেকে তো মানে ওখানেই আধ ঘন্টার সময় আমাদের চলে গেল। তো চলো বাকি পরে শেয়ার করছি, এখান থেকে আমরা কোথায় যাচ্ছি সেটাও শেয়ার করবো। আমাদের মেন উদ্দেশ্য এখানে আসাটা, কিন্তু এখানে এসে আমাদের অনেক ঘোরার প্ল্যান আছে, যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। অনেকদিন ধরেই আসবো আসবো করে আসা হয়নি। তো গাড়ি আমাদের 6টার সময় দেবে বলেছে, যে 12:30টায় যদি দাও তাহলে 6টার সময় পাবে, তো চলবে তো? আমরা বললাম ঠিক আছে অসুবিধা নেই, কেন গাড়িটা তোমার সার্ভিস করার টাইম পার হয়ে যাচ্ছে, তার জন্য বললাম 6টার সময় দিলেও অসুবিধা নেই। তো ততক্ষণ আমরা কি করব, 6টা মানে 12:30 থেকে 6টা পর্যন্ত কি করব সেটা দেখার জন্য তৈরি থাকো। তো চলো এখনকার মতো টাটা। দাদাভাই ভেতর থেকে এসে জানা কি বলেছে ওনারা। এই যে সামনেই দুটো দাদাভাই ঘোরাঘুরি করছে, ওনারা এসেছিলেন আমার কাছে, এসে আমাকে জিজ্ঞাসা করছে যে এখানে ভিডিও করছো, মানে অনেকেই হয় না সে গাড়ি কেনার আগে ভিডিও টিডিও করে না, দিয়ে আমাকে বলছে। দিয়ে আমি বলছি যে হ্যাঁ আমি অ্যাকচুয়ালি ব্লগ করি, তো আমার গাড়িটা যে সার্ভিস হচ্ছে তো তাই জন্য নিয়ে এসেছি। অনেকে হয় না সেই শোরুম, মানে শোরুমটা ভালো, এখানে এলে গাড়ি ভালো পাওয়া যায়, এরকম ওনারা বলছে এরকমভাবে ভিডিও বানায় না। তাই আমরা ভাবলাম যে হয়তো গাড়ি ফাড়ি নিতে এসেছো, তো তার জন্য হয়তো আগে ভিডিও করে নিচ্ছ যে ঢুকবো এবার আমরা গাড়ি নেবো। বলছি হ্যাঁ ওরকম নয়, মানে আমি সার্ভিসে দিতে এসেছি, তো আমার ব্লগ চ্যানেল আছে।
দিয়ে বলছে ঠিক আছে, ভালো লাগলো কথা বলে। তো মানে মানুষের সাথে মানুষের ব্যবহারটাই সব কিছু, বাকি আর কিছু নয়। যাই হোক, আজকে আমি কিন্তু পুরো হাতে ক্যামেরা ধরে ব্লগ করছি, তার জন্যই আমাকে একটু সবাই দেখছে। হাতে ক্যামেরা থাকলে কি বলো দেখিনি, একটা মানে মানুষ আলাদা চোখেই দেখে, মানে হয়তো ভাবে যে অন্য জায়গা থেকে এসেছে, ওনারা ভাবছে হয়তো আমি মানে ক্যামেরা আছে মানে আমি হয়তো অন্য জায়গা থেকে এসেছি ভিডিও বানানোর জন্য, মানে আমার ব্লগ চ্যানেল আছে এটা ভাবিনি, নিউজওয়ালা টিউজওয়ালা হয় না, তো ওনারা অ্যাকচুয়ালি ওটাই ভেবেছে। আমি বললাম যে না না, আমার ব্লগের চ্যানেল আছে। সামনে একটা নতুন বাইক রাখা আছে, বাইকটা কিন্তু ভালো লাগছে। দাদা ভাই বলছে আমার বাইকটা আর ভালো লাগছে না জানো, এটাও তো ইন্ট্রকেরই তো, এটা রেড কালারটা, মানে এটা সে আমাদের পাশের বাড়ির একটা মামা নিয়েছিল না ওইটা। নতুন গাড়িগুলো সত্যি দেখতে কি ভালো লাগে তাই না? কোথায় আছো তুমি?
ভেতরে আছি।
তোমায় দেখতে পাচ্ছি না, আমি বাইরে একা দাঁড়িয়ে আছি, ভয় করছে না নাকি?
আচ্ছা।
ডিসগাস্টিং বর আমার এটা। ইস, টুপিটা পরে সেই লাগছে, ঘাড় ভেঙে গেছে।
দিয়ে দিলাম গাড়ি।
দিয়ে দিলে? দিয়ে হিমালয়ান নাকি হিমালয়ান বুক করে দিলে? এটা
তো রাইডার।
তো এই যে আমাদের সেই পুরানো সেই বিল্ডিং যেখানে আমরা থাকতাম, এর আগে আমি ভিডিও শেয়ার করেছিলাম সেটা নতুন চ্যানেলে। যাই হোক, আমরা এখন এখানে এলাম জেঠিমার সাথে দেখা করতে, বাট জেঠিমার কাছে আমরা একটু বসবো, সময় কাটাবো। আমাদের যা যাবতীয় সরঞ্জাম আমাদের এক্সট্রা হয়ে গেছে সেগুলো জেঠিমার কাছেই রেখে যাব। তো চলো যাই ওপরে। এই যে এই রুমটায় আমরা থাকতাম, এই যে এটা এখন ভাড়ায় আছে কেউ। এই যে আমরা নিচে কাকিমার বাড়িতে চলে এসেছি কাকিমার সাথে দেখা করতে।
আর বছরে আমাদের অসুখ ছিল, সানু কাকা মারা গেছিল, তোমার কাকা।
এটা হচ্ছে আমাদের কাকিমার ঠাকুরঘর, তাই বলছে যে কাকিমা কত সুন্দর ঠাকুরঘরটাকে সাজিয়েছে, দেখো ওর মনসা ঠাকুর তুলেছে। যাই হোক, ভালো লাগছে।
তাও তো আজকে এমনি পুজো দিয়েছি তাই, তা না হলে পরে অন্যদিনকে কি মানে মালা টালা দিয়ে, কালকে শনিবার ছিল মালা দিয়েছিলাম জবা ফুলের বড় করে, আজকে ওটা খুলে দিয়েছি।
আচ্ছা,
নিচে দেওয়া আছে, ভেতরে ওই যে চাদরের জন্য, ঠান্ডার জন্য চাদরটা ঢাকা আছে তাই।
ও ঠান্ডা লাগবে বলে চাদর দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ঠান্ডার জন্য চাদর তো দিতেই লাগে, যেরকম আমরাও নিই।
একদম ঠান্ডা তো লাগবে।
এই নিচে ওই যে জবা ফুলের প্লাস্টিকের বড় মালা একটা দেওয়া আছে। আর কালকে শনিবার ছিল, কালকে এমনি জবা ফুলের মালা দেওয়া হয়েছিল, আজকে খুলে দিয়েছি আবার।
ও আচ্ছা, এটা হচ্ছে আমাদের ওই যে ভাইয়ের আর বোনের, এটা হচ্ছে মা,
কি অবস্থা দেখো।
সেই সোনু বোন, ওটা হচ্ছে শাশুড়ি মা, আমাদের পলাশ ভাইয়ের মা। এটা দেখা করতে এলাম, অনেকদিন দেখা করতে আসা হয়নি, তো এখানে এই গাড়ির শোরুমে এসেছি, আমি চলো তাহলে দেখা করেই আসি।
হ্যাঁ।
এই যে আমার কাকিমা গরম গরম চা এনে
সোনু যে দোকানে কাজ করে জানো তো বাবু?
না, পলাশেরটা জানি
দিয়েছে, স্মাইল কাপে দিয়েছে,
সোনুটা জানো না?
না।
স্মাইল করছে।
বাঁশতলার মোড়টা পেরিয়ে গিয়ে, কোন বাঁশতলার মোড়টা কেন বলছি, ওইখানে একটা স্কুল আছে দেখবে, মহাত্মা গান্ধী স্কুল বলে।
তো গরম গরম চা আমাদের জন্য বানিয়ে দিয়েছে, আমরা এখন চাটা খাই। এত বড় বিল্ডিংটাতে, বড় বিল্ডিংটার মধ্যে এই কাকিমার সাথে আর ওই উপরের জেঠিমার সাথে আমাদের একটু বেশি মানে ভালো সম্পর্কটা ছিল। যখন এখান থেকে চলে যাই তো খুব মন খারাপও করছিল, বাট বাকি এখানে এলে কিন্তু আমরা এনাদের সাথে দেখা করি। তো চলো এখন চা দিয়েছে কাকিমা, চাটা খেয়ে নিই, গরম গরম চা।
স্মাইল স্মাইল করে চাটা খাবে কিন্তু। হ্যাঁ, Mutton biryani, chicken biryani, egg biryani, aloo biryani, mutton chaap, chicken chaap, কি খাবে বলো? লিস্ট দিয়ে দিয়েছে ওখানে। চিকেন বিরিয়ানি। এই যে আমরা এখন বিরিয়ানির দোকানে চলে এসেছি, ব্যান্ডেলের। এটা মানে আমাদের কাছে ভালো লাগে, স্পেশাল এখানে বিরিয়ানি পাওয়া যায় মনের মতন। তো লাঞ্চের সময় হয়ে গেছে, আমরা এখন লাঞ্চ করতে চলে এসেছি।
দোকানে বিরিয়ানি ভালোই হয় খেতে।
খেতে টেস্টি, ভালো আছে। খাওয়া দাওয়া করে যে একটু চার্চের এদিকে এলাম, চার্চের এদিকে তো ওরে বাপরে কত খালি ভিড় দেখো। আমরা ভাবতে পারিনি যে এবছরে মানে চার্চে আমরা যাবো যে এত ভিড়। আগের বছরে এসেছিলাম সত্যি করে তো তাও মানে 25শে ডিসেম্বরের পরে এসেছিলাম বলো, কিন্তু এত ভিড় দেখতে পাইনি। এবছরটা খালি দেখো না, মারপিট লেগে যাচ্ছে টোটোওয়ালারা নামাতে নামাতে। ব্যান্ডেল চার্চের ওপরটা খালি দেখো, প্রবেশ মূল্য নেই, নো মানি ফর এন্ট্রি, মানে কোনো মানি নেই, চলো এন্ট্রি করো। আগের বছরে কিন্তু বাইরে থেকে দেখেছিলাম, তো এবছরে ভেতর থেকে দেখতে পাবো সত্যি ভাবিনি কো। আমরা ভেবেছিলাম হয়তো বন্ধ আছে চার্চে, তো মানে ঢুকতে দেয় না 25শে ডিসেম্বরের পর থেকে, কিন্তু এবছর এই তো দেখছি ফাঁকি এলাম বলো আজকে। পশ্চিমবঙ্গের সরকার রক্ষিত 1655 খ্রিস্টাব্দে হাত দেওয়া নিষেধ, নিষেধ, do not touch, এখানে লেখা আছে do not touch.
হাতে নিচে দেখো, কিন্তু কেউ হাত দিও না। এই ব্যান্ডেল চার্চ নিয়ে অনেক ইতিহাস আছে, তুমি জানো?
না,
জানোই না, তুমি জানতে হবে তো। এখানেই ব্লগ বানাও, তোমার ব্লগে কোনো নলেজ থাকে না,
আমি থোড়ি সব নিয়ে কিছু জানি, তাও তো যেগুলো জানি না
জানতে হবে তো। কেউ জানে না, শিখতে হবে তো। তুমি এখানে এসে শুধু এগুলো দেখালে তো হবে না, এখানকার একটা ঐতিহ্য কত বছর পুরনো সেসবগুলো জানতে হবে।
তুমি জানো তাহলে।
আমিও জানি না, ব্লগ করছো তুমি, আমি কেন জানবো?
এই তুমি ব্লগ করছো না? 1999, 1599, 1599 খ্রিস্টাব্দে হয়তো এটা হয়েছিল মানে।
চলো এবার অনেক, হ্যাঁ বাইরে অনেক ঘোরা হলো, এবার ভেতরে যাওয়া যাক,
চলো ভেতরে যাই। দেখো আমি এসব সম্বন্ধে না জানলেও আমি কি বলতো, যেখানটায় যাই না সেখানটা একটা আনন্দ খুশি সবার সাথে শেয়ার করতেই ভালোবাসি। যে এটা কত সালে হয়েছিল এর মানে বিস্তারিত কি আমাকে জেনে আসতে হবে এর কিছু মানে না, আমি আনন্দ করবো তোমাদেরকে নিয়ে। চলো ভেতরে এখন যে ভেতরটা তোমাদের ঘুরে দেখাই, যদি ক্যামেরা অ্যালাউ থাকে তো, নাহলে মোবাইল
নাহলে মোবাইলে। এই যে এন্ট্রেন্স, এখান দিয়ে যেতে হবে।
ঢুকতে দিয়েছে এটাই অনেক, আগের বছরে দেখতেই পাইনি, মানে এমনি এমনি টাইমে এসে আমরা ঘুরে গেছি, কিন্তু এই যে এই 25শে ডিসেম্বরের পর থেকে আর এখানে অ্যালাউ করেনি।
আগে চলো, আগে চলো।
আমার প্রথম ব্যান্ডেল চার্চ দেখা, যখন আমরা ব্যান্ডেলে থাকতাম তখন ফার্স্ট টাইম। আগে একবার আমার দিদিরা সবাই এসেছিল, তো আমাকে নিয়ে আসেনি বলে যার জন্য আমার মন খারাপ ছিল। এরকম হচ্ছে ঝাপসা টাইপের হচ্ছে কেন, হ্যাঁ, যার জন্য আমার খুব মন খারাপ ছিল যে তোমরা চলে গেলে আমাকে নিয়ে গেলে না। তো যখন আমরা এখানে ছিলাম তোমাদের দাদা ভাই তখন ভিডিও এডিট করতো, তখন দিদি রান্নার চ্যানেল ছিল, তো তখন আমি আর কিন্তু শিল্টু ভাই এসেছিলাম, পুরোটা ঘুরে দেখে গেছিলাম, আমার খুব ভালো লেগেছিল। তারপর থেকে এখানে মোটামুটি আমার ওই দুবার তিনবার আসা হয়েছে, এটা নিয়ে হয়তো চারবার হচ্ছে। ভিতরটা খুব সুন্দর, যদি তোমাদেরকে দেখাতে পারি আমি অনেক খুশি হব। তোমরা কতটা খুশি হবে জানি না, যে কোনো জিনিস তোমাদেরকে দেখে আমি খুশি বেশি হই, তোমরা হও কি আমি বলতে পারবো না, হও না বলেই তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ারও করো না। ঠিক আছে চলো, আর আমার মনের কথা বলি তোমাদের কি করবো বলো, আমার মনের কষ্ট মনেতেই থাক।
অফিস যাচ্ছ
না কে না
তুমি? ফোন পাবো কেন?
সিঁড়ি নামতে নামতে পা ব্যথা হয়ে যাচ্ছে রে বাবারে।
আস্তে আস্তে ব্যাগটা তোলো। না এগুলো আর হতে পারবে না।
যাও যাও, বেরিয়ে যাও।
কেমন লাগছে ঘুরে?
ভালো,
ভালো লাগছে? চলো ওই ভেতর দিকটা দেখা যাক। হ্যাঁ চলো ওই দিকটাতে, ওই তো ওইখান দিয়ে, ওই যে ওইখান দিয়ে আছে, ওই যে ওই গেটটা দিয়ে ঢুকে গিয়ে ওইদিকে যেতে হবে, তাহলে যেতে পারবো।
এই দিক দিয়ে কিন্তু আর ঢুকতে দেবে না। ঠিক আছে চলো।
চলো দেখি, ছবি তুলে নাও দুটো আগে। এইখানে একটা ঘড়ি আছে, ওই যে ওপরে অনেকটা বড়, ওই যে ঘড়িটা গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। আর ওই ওপরে একটা ঘন্টা ছিল বড়, দেখাতে পারলাম না, ওখানে বন্ধ করে রাখতে বলেছিল ক্যামেরা। আর এটাই হচ্ছে ব্যান্ডেলের মেন চার্চটা। এই যে এটা হচ্ছে প্রার্থনা করার হল রুম, মানে অনেকটা বড় রুম এটা একটা। যাই হোক ওইদিকে অনেকটা জায়গা আছে, চলো গিয়ে আমরা দেখাবো। ওই যে ওইখান দিয়ে আমরা একটু আগে নেমে এলাম। এই যে নন্দিনী এখানে ছবি নিতে ব্যস্ত আছে এখন। বাহ বাহ, লোক ওপর থেকে সেলফি নেয়, তুমি আমার নিচের দিক থেকে সেলফি নিচ্ছ যে।
ওর স্টাইলটাই আলাদা, সবাই তো সোজা এরকম করে নেয়, শুধু সোজাটার জন্য ওপরটাও ক্যাপচার করছি, যার জন্য এই যে ইনস্টাগ্রামটা তাড়াতাড়ি ফলো করে নাও, প্যাঁচা_রানি423, দেখতে পেয়ে যাবে কেমন সেলফি নিয়েছি। তুমি আমার মতো ক্যামেরাম্যান হতে পারবে না। কেন বলছি বলো দেখিনি, বলো দেখি।
এটা হচ্ছে এখান দিয়ে আমরা বাইরে যাব। খুচরো আছে?
सारा जमाना है मेरे पीछे, पर ये दीवाना है तेरे पीछे। सर ये झुकने ना दूं दुनिया के आगे, पर तेरी पायल देखूं करके सर नीचे।
এটা আমি আমার ছোট প্যাঁচার জন্য রাখলাম। এই সবাই গুলো কত সুন্দর পরে, কিন্তু আমার শখ পিছনে দেখতে হাতে হাতে করে ঘোরো, মাথার খোপায় দাও, হাতে পরো, মাথাতেও কি সে তাই না? ভিডিওটা নাও, এরম হাতে পরে ঘুরবো।
এই যে ওর সবাই মাথায় পরে ঘুরছে, যেন ওর ভালো লাগছে না, বলছে আমি হাতে
হাতে পরো ওগুলো, ছোট ছোট করে হাতে তো সেই ফুলন দেবী শ্রীদেবী হয়ে যাবো তাহলে। সবাই কেনে, শাকে কেনে, আমার
সবাই সবাই পরে এখানে আসে। এগুলো পরে বিয়ে বাড়িতে যাওয়ার সময় মাথার খোপাতেও পরে যেতে পারবে।
কেমন ভালো লাগছে তোমরা বলো তাহলে। ভালো লাগছে না? আমি দেখতে পাচ্ছি ভালো লাগছে না ভাই।
নেবে নাও একটা।
না
বাইরের ভিড়টা দেখো সেই আছে।
আমি খুঁজছি একটা সেই বাঁশি খুঁজছি, বাঁশি ওই তো, চলো তো এখানে একবার বাঁশিগুলো একটা নেবো। কেন বলো দেখিনি, ভিডিও বানাবো, পাবলিক রিয়াকশন দেবো আমি একদিন বেরিয়ে। দেখি কাকু ওই বাঁশি একটা বাজিয়ে দেখি। হ্যাঁ ঠিক আছে চলো।
পয়সাটা দিয়ে দাও।
দাও।
আমার কাছে নেই, বুঝতে পারলে?
সেটা বড় কথা নয়, বড় কথা হলো তুমি ক্যামেরা ধরো না, আমি সবাই একটু ভয় দেখাই করে বাজিয়ে বাজিয়ে। আমরা একদিন বেরোবো, এবার নতুন নতুন কন্টেন্ট ভাবছি আমি। আমার এটা খুব ভালো লেগেছিল যে ট্রেনের মতন আওয়াজ হচ্ছে না, সবাই সেই ছুটে চলে যাবে, মনে করবে যে পিচ রাস্তা দিয়ে ট্রেন এসে গেছে নাকি।
ফোন করো।
তো চলো ঘুরে তো দেখা হয়ে গেলে, এখন এবার সেই বোনেদের বাড়িতে যাব। ভাই বললো যে আসতে 5টা পর্যন্ত থাকবে।
আগে চলো, আগে
হরেক মাল 10 টাকা, হরেক মাল 10 টাকা। ও মার, এখানটা খালি গাড়ির মারপিট হচ্ছে, দেখো সেই মজাই তো আছে।
চলো এবার বাড়ি।
ঠিক আছে চলো। না অনেকদিন পরে এলাম, তুমি এসো এখানে, অনেকদিন পরে এলাম। সবার কমেন্ট পড়ো তুমি কি আগে বলো, খালি বলবে তোমার বোনের কাছে যাও, বোনের কাছে যাও। তো এখন বাজে 5:30 আর আমরা সেই আবারও শোরুমের সামনে এসে হাজির হয়ে গেছি। আমাদের গাড়ি সার্ভিস হয়ে গেছে, 6টার সময় দেওয়ার কথা ছিল, তার আগেই হয়ে গেছে। তো শোরুম 6টায় বন্ধ করে দেবে। তো দাদা ভাই গেছে গাড়িটা নিয়ে আসতে। বোনের সাথেও দেখা হলো, বোন খুব তাড়াই ছিল, যার জন্য বোনকে বেশি দেখাতে পারলাম না তোমাদেরকে। একদিন আমাদেরকে ডেকেছে, সেদিনকে আসবো, সারাদিন বোনের সাথে, ভাইয়ের সাথে, ওদের পরিবারের সাথে কাটাবো। তো সেদিন একটা খুব সুন্দর ব্লগ আসবে, সেটা হচ্ছে ফেব্রুয়ারির 16 তারিখে, তার আগেও হতে পারে। তো চলো দাদা ভাই আসুক, আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শোরুমের সামনে অপেক্ষা করি। এখান থেকে এবার আমরা বাড়ি চলে যাব, আর আমরা কোথাও দাঁড়াবো না, যে আমরা একদম রোডের পাশেই আছি। এই যে। তো সারাদিন আজকে অনেক ঘোরাঘুরি করা হয়েছে, অনেক আনন্দ করা হয়েছে, অনেক মস্তি করা হয়েছে, খুব ভালো লাগলো। সারাদিনটা কিভাবে যে কেটে গেল কিছু বোঝাই গেল না। তো চলো বাকি পরে শেয়ার করছি। এই যে গাড়ি নিয়ে চলে এসেছে, দেখি গাড়ির কিছু প্রবলেম আর শোনাই কিনা। এ বাবরে পুরো নতুন নতুন লাগছে তো গাড়িটা।
পরে বলবো তো,
পরে বলবে কেন, এখন বলবে না কেন?
চলো রাগ হচ্ছে তো, দাঁড়াবো তো ওখানে চা খাবো।
এই তো বাজে 6টা। ঠিক আছে, তোমার একবার গাড়িটাকে দেখিয়ে দিই, আওয়াজটা আর হচ্ছে। চলো ঠিক আছে, পরে বলবে বলছে। ওইদিকেটা নামিয়ে দাও। কি যাচ্ছে এটা?
R15।
R15 ফ্যাকচাক হয়ে গেছে।
যে বাড়ির কাছে এসে এখন সংসার ধর্ম পালন করছে, সবজি কিনছে, সংসার আছে খেতে তো হবে। কত সুন্দর বাজার করতে পারে দেখেছো? এটা হচ্ছে আমাদের বাড়ির কাছের বাজার। আজকে রবিবার না, তাই হাট বসেছে। অনেক বড়ই হাটটা বসে, ওই ভেতর দিকে, আমরা এটা রাস্তার দিকে আছে। লঙ্কা আছে মনে হয়।
কত দেবো দাদা? দাদা
ভালো বাজার করতে শিখে গেছে, আর সংসার ধর্ম ভালো পালন করতে শিখেছে।
এদিকে এদিকে এদিকে।
দেখছো আবার বলবে ঘাড় বেঁকে গেছে, ঘাড় বেঁকা ঘাড় ঘোরাতে পারছে না। গাজর নাও না দুটো, কপি নিচ্ছ? গাজর নাও দুটো। মটরশুঁটি নেই? মটরশুঁটি নাও 250। হ্যাঁ কালকে আবার নিয়ে যাচ্ছ, নিয়ে নাও 250, নিয়ে নাও। তোমার কাল হয়ে গেছে মিলানি।